বিড়াল দৌড়াচ্ছে, আর পেছনে দৌড়াচ্ছে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। হ্যাঁ, এটা কোনো সাধারণ দৌড় নয়, এটা বাস্তবের ব্যঙ্গ। একটা ছোট্ট চঞ্চল বিড়াল প্রাণপণে দৌড়াচ্ছে, তার পেছনে মানুষজন ছুটছে। কেউ লাল কার্ডে লিখে রেখেছে সাবস্ক্রাইব করো, কেউ গলার উপর তুলে ধরে লাইক দাও, কমেন্ট করো, আবার কেউ চিৎকার করছে শেয়ার করো প্লিজ। বিড়াল হাঁপাতে হাঁপাতে ছুটছে, আর তখনই হঠাৎ চিৎকার করে ঘুম থেকে উঠে বসে বিড়াল, আমাকে ছেড়ে দাও। টিয়া ভয়ে ঘুম ভেঙে জিজ্ঞেস করে, কি হয়েছে রে? এক গ্লাস পানি এনে হাতে দেয়। বিড়াল কাঁপতে কাঁপতে বলে, ঘুমানোর আগে মোবাইলে ভিডিও দেখছিলাম, সব ভিডিওতেই একটাই কথা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আমি কিছুই করিনি, আর সেই অপরাধে আজ সবাই আমার পেছনে পড়েছে। একটুখানি থেমে সে বলল, ভেবে দেখ, একটা ভিডিও বানাতে মানুষ কত কষ্ট করে, সময় দেয়, ঘুম হারায়। আমরা যদি একটু সাপোর্ট না করি তাহলে কি সেটা ন্যায্য হয়? টিয়া মাথা নাড়িয়ে বলল, ঠিক বলেছ বন্ধু, আজ থেকেই আমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করব। তোমরা কি করো? শুধু দেখেই চলে যাও, নাকি একটু সাপোর্ট দিয়ে পাশে থাকো? লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, এতটুকুই তো চাই।